যে জাতীয় সঙ্গীত আছে আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মের আরো বহু আগে তিনি লিখেছেন এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে বিধায় আমি তো মনে করি যে এই দাবিটা অযৌক্তিক না যে আমাদের জাতীয় সংগীত পরিবর্তন করা এটা সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ মধ্যে থেকে একটি মাতৃভূমির প্রতি টান এক জিনিস আর সেটাকে পূজা করা আরেক জিনিস ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে এটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ বিলায় অতএব এই গান মূলত এই দেশের জন্য না যার কারণে এই গীত বা স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক এটাকে যারা মনে করেন অপরিবর্তনী অপরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে আহ বোধহয় সব গেল গেলো তারা কি এটাকে করোনা মনে করেন করোনা দিস না পরিবর্তন করা যায় না পরিবর্তন তুলব অদৈব এটা পরিবর্তন করা দাবিটা আমি ব্যক্তিগত মনে করি যে অযৌক্তিক নয়